বেড়ানো মানেই আনন্দ, বেড়ানো মানেই মন ভালো রাখার মূল মন্ত্র। সো গাইস, আপনাদের জন্য আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পরেই, আমি অনেকদিন যাবত আপনাদের জন্য ব্লগ ছাড়ি না। সো চলে যাচ্ছি জাম্বুরি পার্ক, সেই প্রিয় পার্ক যেটা চট্টগ্রাম বাণিজ্যিক কেন্দ্রের একদম ফ্রি উন্মুক্ত উদ্যান, যেটা সবই সবাই সব ক্ষেত্রের মানুষ ফ্রিলি ঢুকতে পারে, ফ্রিলি ঘুরে আসতে পারে। এই যে শুরু করলাম, প্রথম শুরুতে দেখেন তার বাহিরে কতগুলো নাস্তার দোকান, ঝালমুড়ির দোকান, চটপটির দোকান। এই যে ঢুকতেছি তৃতীয় নাম্বার গেট ধরে। সো এই পার্কটি শুরু হলো আপনাদের এস এম মোর্শেদ সড়ক অবস্থিত এই রোডটির পাশেই। সো এটি দুই হাজার আট সালে আপনাদের জন্য পঞ্চাশ একর জমিতে গড়ে তোলা হয়। এই পার্কটি দুই হাজার আঠারো সালে আটই সেপ্টেম্বর গড়ে তোলা হয়। মনোমুগ্ধকর এই পার্কটিতে রয়েছে পঁয়ষট্টি প্রজাতির গাছ এবং এই পার্কটি গড়ে তোলা হয় আঠারো কোটি বাজেট ধরে। সো পার্কটা দেখতে পারতেছেন আপনারা, আশপাশে সকল প্রজাতির মানুষ সবাই আপনার অবসর সময়ে জাস্ট একটু সময় কাটাইতে এবং যারা ডায়াবেটিসের রোগী আছে বা প্লাস যারা ফ্যামিলি, যাদের ছোট ছোট বাচ্চারা আছে, সবাই একই সাথে ঘোরার জন্য কিন্তু এই পার্কটা খুবই উত্তম। দেখেন কত সুন্দর ঝর্ণা, পানির ফোয়ারাগুলো অনেক সুন্দর সুন্দর এরিয়া আশপাশ খুব সুন্দর। উপর থেকে ড্রোন দিয়ে দেখাতে পারতাম, আমার মন ভরতো আপনাদেরকে। তো যাই হোক, আমি মোবাইল দিয়ে আপনাদের জন্য ব্লগ তৈরি করছি। দেখেন আশেপাশে সব মানুষ ছোট ছোট দল হয়ে বসে বসে আড্ডা দিচ্ছে। পার্কের সেই ঘাসগুলোতে বসে অনেকটা আরাম পাবেন, অনেকটা ফিল আসবে। আর ছোট ছোট গাছের নিচে বসে থাকলে আপনাদের গরমকালে রোদও লাগবে না। দেখেন পাশে ঘুরে আমি যে এতটা ফিল পাবো আসলে আমি কখনোই ভাবিনি। এই জাম্বুরি পার্কে এসেই এতটা মজা অনুভব করলাম। সো দেখতেছেন এই যে ছোট ছোট লাইটগুলা কিন্তু জুনি পোকার মতো চারিদিকে জ্বলে। আর এই যে ল্যাম্পপোস্ট যেটা দেখতে পারলে সেটাও অনেক মনোমুগ্ধকর। আর চারপাশে আপনার তিনটি বড় গ্যালারি এবং রানিং ফুটওয়্যারের হাঁটার পথ আছে। ছোট ছোট অনেক চার পাঁচশো এমন জুনি পোকার মতো আলোবাতি এবং এই যে পানির ফোয়ারা অনেক বড়। দুই পাশে দুইটি কর্নারে দুইটি টয়লেট এবং গণপূর্ত রক্ষণাবেক্ষণ অফিস ও একটি বৈদ্যুতিক কেন্দ্র। গ্যালারির চারপাশে রয়েছে বিভিন্ন ফুলের বাগান ও চারা, যা দেখে সত্যি আপনার মন ভরবে। এই আর এখানে অনেক একটা ফিলের অনুভবের বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি বিকালবেলা আসবেন সূর্য ডুবার আগে আগে, সেই সময়টা এখানে কাটাবেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাকে সেলফি রুটও বলা হয় বা ফটোশুট রুটও বলা হয়। আর এই যে দেখতেছেন ফুলের চারাগুলো অনেক সুন্দর লাগতেছে। এই যে ঝর্ণাটা ছেড়ে দিচ্ছে, সন্ধ্যা হয়েছে। আর সন্ধ্যা সন্ধ্যা হলে সবার নজর কাড়ে এই যে মনোরম এই ঝর্ণাটা, অনেক সুন্দর। দুটি ঝর্ণা আছে বড় বড়, এই দেখেন বড় বড় ঝর্ণাগুলো, একবার পানি উপরের দিকে ওঠে আর একবার নামে। খুব ভালো লাগে এই চিত্রশালাগুলো।
শরীরচর্চা, শরীরের শত ক্লান্তি এবং মনে মনের হতাশা সকল কিছু এই পার্কে আসলে আপনারা দূর করতে পারবেন। আর এই যে ফুটওয়্যারগুলো দেখছেন সেগুলো কিন্তু আসলে শারীরিক ব্যায়ামের জন্য অনেক উপযোগী। ফুটওয়্যারটা কিন্তু সবার জন্য উন্মুক্ত, সবাই এখানে দেখবেন আপনারা আসলেই যে ডায়াবেটিসের রোগীরা হাঁটাচলা করতেছে, দৌড়াইতেছে। পার্কটি বিকাল তিনটা হতেই কিন্তু রাত আটটা অবধি কিন্তু খোলা থাকে, তবে সাতটার পরেই কিন্তু সবাইকে বেরিয়ে যেতে বলে। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, নতুন নতুন ব্লগ নিয়ে।